পাঁচ ওয়াক্ত নামাজের কথা আছে। আমি কোরআন পড়তে পারি না, আরবি পড়তে পারি না, আমি বলি কি কোরআনে নামাজের কথা নাই, রোজার কথা নাই? না, আমি জানি পড়তে পারি না, দোষ এটা আমার না, দোষ এটা আমার না। এক সুন্দরী রমণী হাঁটতাছে, পিছন দিয়ে যুবকরা সিরিয়াল ধরছে। রমণী সুন্দরী বলে, কি সমস্যা তোমাদের? কোনো সমস্যা নাই। বা আমার সমস্যা? বা তোমারও সমস্যা নাই, তাহলে আমার পিছনে দৌড়াও কেন? বা তোমার সমস্যা একটাই, তুমি কেন সুন্দরী হইলা? তুমি কেন, জোরে বলেন, তুমি কেন সুন্দরী হইলা? ঠিক আমাদের যুবকদের কথা, যুবকরা আলেমদের পিছনে লেগে আছে। হে যুবক, তোমরা কেন আলেমের পিছনে আছো? তোমাদের সমস্যা কি? আলেমদের সমস্যা না? আলেমদের সমস্যা না, সমস্যা একটাই। কি সমস্যা? আমাদেরকে হক কথা বলে, কোরআন সুন্নাহর কথা বলে, সুদ ঘুষের কথা বলে, নামাজের কথা বলে, রোজার কথা বলে, তাই আমাদের গায়ে লাগে। এই জন্য হুজুর ভালো না। বুঝে আসছে আমার কথা? ক্লিয়ার?
ক্লিয়ার।
আচ্ছা, এখন আসি সূরা হুদের 104 নম্বর আয়াত। সূরা হুদ, সূরা কি?
হুদ।
হুদ। সূরা হুদের 114, 114, অর্থাৎ 114 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াকিমিস সালাতা তরফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল। আল্লাহ তাআলা বলেন, ওয়াকিমিস সালাতা, তোমরা নামাজ কায়েম করো, তোমরা নামাজ কায়েম করো।
কায়েম করো।
তরফাইন, তরফুন মানে এক বচন, তরফাইন মানে দুই বচন। কয় বচন? জোরে বলেন, কয় বচন? আরবিতে বলা হয় তাসনিয়া। এক বচনকে বলা হয় ওয়াহেদ, দুই বচনকে বলা হয় তাসনিয়া, তিন বচনকে বলা হয় জমা। তাহলে ওয়াকিমিস সালাতা তরফাইন নাহার, এখানে দুই বচন বলা হয়েছে তরফাইন নাহার, নাহার মানে দিন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, বান্দা, ওয়াকিমিস সালাতা, নামাজ কায়েম করো দিনের দুই বেলা, অর্থাৎ সকাল এবং সন্ধ্যা, দিনের শুরু এবং শেষে তোমরা নামাজ কায়েম করো। তাহলে আমরা বলেন, যদি বুঝে থাকেন তাহলে বলেন, দিনের শুরু নামাজ কি?
ফজর।
জোরে বলেন কি?
ফজর।
তাহলে আল্লাহ তাআলা বলেছেন, দিনের শুরুতে তোমরা নামাজ আদায় করো এবং শেষে নামাজ আদায় করো। শেষে কোন নামাজ?
এশা।
মাগরিব। কোন নামাজ?
মাগরিব।
দিনের শেষ কোন নামাজ?
মাগরিব।
জোরে বলেন, কোন নামাজ?
মাগরিব।
তাহলে তরফাইন নাহার দ্বারা আমরা বুঝলাম ফজর এবং মাগরিব, ফজর এবং জোরে বলেন না, ফজর এবং তাহলে ওয়াকিমিস সালাতা তরফাইন নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল।
মাগরিব। মাগরিব।
লাইল মানে রাত। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, বান্দা, রাতের শুরু অংশে তুমি নামাজ পড়ো। তাহলে বলেন, আমরা রাতের শুরু অংশে কোন নামাজ পড়ি?
জোরে বলেন।
এশা।
তাহলে আমরা কি কি নামাজ পাইলাম? ফজর, মাগরিব, এশা। ফজর, মাগরিব, এশা।
মাগরিব, এশা।
কয় ওয়াক্ত পাইলাম?
তিন ওয়াক্ত।
জোরে বলেন, কয় ওয়াক্ত পাইলাম?
তিন ওয়াক্ত।
সূরা বানী ইসরাইলের 78 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি, আকিমিস সালাতা, তোমরা নামাজ কায়েম করো, লিদুলুকিশ শামসি, সূর্য যখন উঠে পূর্ব দিক দিয়ে, উঠতে উঠতে যখন মাথার উপর আসে, মাথার উপর আসলে নামাজ হয়ে যায় কি হারাম। যখন একটু ঢলে যায়, ঢেলে পড়ে কোন দিকে? পশ্চিম দিকে, তখন কোন নামাজ পড়ে? জোরে বলেন, কোন নামাজ পড়ে? তাহলে আল্লাহ তাআলা বলেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি, তোমরা নামাজ পড়ো যখন সূর্য একটু মাথার উপর থেকে ঢলে পড়ে তখন নামাজ পড়ো। ওই নামাজটার নাম কি? জোরে বলেন। ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর। তাহলে জোহর পাইলাম, ফজর পাইলাম, ঠিক নেই? জোরে বলেন। তাহলে আমরা মাগরিব এবং ফজর, এশা এবং কি জোহর, চার ওয়াক্ত পাইলাম, ঠিক না? আর বাকি আছে কয় ওয়াক্ত? জোরে বলেন, কয় ওয়াক্ত?
এক ওয়াক্ত।
এক ওয়াক্ত। আল্লাহ তাআলা সূরা বাকারার 138 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। হে আমার গোলাম, তোমরা মধ্যবর্তী যেই নামাজটা রয়েছে ওই নামাজের হেফাজত করো। তাহলে মধ্যবর্তী নামাজ কোনটা? আমরা ফজর পাইলাম, জোহর পাইলাম, এই দুইটা শুরুতে, এবং এশা এবং ফরজ শেষে, ফজর শেষে, মধ্যবর্তী কোন নামাজ বাকি রইল? আসর নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ পাইলাম নি? জোরে বলেন, পাইছি নি? এখন যদি অনেকে বলেন, না হুজুর এইটা মানি না, তাহলে দেখেন সূরা নূরের 58 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিয়াস্তাযিনকুমুল্লাযীনা মালাকাত আইমানুকুম ওয়াল্লাযীনা লাম ইয়াবলুগুল হুলুমা মিনকুম সালাসা মাররাত মিন ক্বাবলি সালাতিল ফাজরি ওয়া হিনা তাদউনা থিয়াবাকুম মিনাজ যাহিরাতি ওয়া মিন বা'দি সালাতিল ইশা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, বান্দা, হে মুমিন, তোমরা তিন সময় তোমাদের মালিক, তোমাদের বাবা মা, তোমাদের আত্মীয় স্বজন যারা ঘরে থাকে, তোমরা অনুমতি ছাড়া প্রবেশ করিও না। কোন তিন সময় জানো নি?
বলে, ফজরের পূর্বে মানুষ যখন ঘুমায়, তাদের ঘরে অনুমতি ছাড়া ঢুকিও না। কেন? তখন তাদের কাপড় চোপড় ঠিক থাকে না, ঠিক নি? জোরে বলেন।
ঠিক।
তাহলে মিন ক্বাবলি সালাতিল ফাজরি, আমরা ফজর নামাজ পাইলাম। মিন ক্বাবলি সালাতিল ফাজরি ওয়া হিনা তাদউনা থিয়াবাকুম মিনাজ যাহিরাতি, এবং যখন দ্বিপ্রহর হয়, ওই সময় মানুষ খাবার খেয়ে একটু সুন্নত অনুসরণ করে, একটু রেস্ট নেয়, ঠিক নি? তখন তারা যখন রেস্ট নেয়, অনেকে ক্লান্ত বোধ হয়, তাদের কাপড় ঠিক থাকে না। আল্লাহ তাআলা বলেন, ওই সময়ও তোমরা অনুমতি ছাড়া তোমরা ঘরে প্রবেশ করিও না। ওই সময়টা কখন? জোহরের সময়। وحين تضعون ثيابكم من الظهيرة ومن بعد صلاة العشاء। আর এশারের পর মানুষ খাবার দাবার শেষ করার পর মানুষ বিশ্রাম নেয়, স্বামী স্ত্রী একসাথে থাকে, ওই সময়ও তোমরা অনুমতি ছাড়া প্রবেশ করিও না। কয় ওয়াক্ত পাইলাম? তিন ওয়াক্ত। কয় ওয়াক্ত পাইলাম? জোরে বলেন, কয় ওয়াক্ত পাইলাম?
তিন ওয়াক্ত।
তাহলে কোরআনে স্পষ্ট আসেনি? আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসরি, আসরের কসম, আসরের শপথ। আসেনি আসরের নামাজ?
আছে।
তাহলে এখন যদি কেউ বলে নামাজ কোরআনে নাই, কেউ যদি বলে নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে নাই, তাহলে আমরা বুঝে নিব সে স্পষ্ট ভণ্ড। ঠিক নি?
ঠিক।
জোরে বলেন।
ঠিক।
যদি কেউ বলে নামাজ পড়া লাগে না, কোরআনের মধ্যে নামাজ নাই, কোরআনের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ নাই, এই কথা যদি মুসলমান মুমিনের সামনে কেউ বলে, বিসমিল্লাহ ছাড়া তাকে সাইজ করা লাগবে। ঠিক নি?
ঠিক।
জোরে বলেন।
ঠিক।
তাহলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনের মধ্যে আল্লাহ তাআলা